আসসালামু আলাইকুম ভাই সকল, সব কিতা কটা আসুনি বালা। আজকে আমার BRTA পরীক্ষা আছিল। সকাল সকাল দাঁত ব্রাশ না করে দৌড় দিছি। দৌড় দেওয়ার পরেও আজানোর পরে বার হইছি, বারণির পরেও আমি একশো জনের পরে সিরিয়াল আছিল। যাই হোক, মেঘ আছিল উপরে, মাথার উপরে মেঘে ভিজি ভিজি সিরিয়ালে উবাত আসলাম। অবশেষে আটটার সময় তারা মেইন গেট খুলছে। খোলার পরে গেলাম, গিয়া ছবি উঠলাম, ছবি ওঠার সিরিয়াল দিলাম, সিরিয়াল দেওয়ার পরে ছবি উঠলাম, সিগনেচার দিলাম, দেওয়ার পরে রিটেন কিতা লিখিত পরীক্ষা দিল। তো লিখিত লিখিত পরীক্ষার সময় গেলাম, লিখিত পরীক্ষা দিয়া মৌখিক পরীক্ষা দিলাম। এখন লিখিত পরীক্ষার সিস্টেমটা কইলেই আপনারা ইনো প্রায় মনে হয় মনে করবা যে আপনারা মনে হয় যেন প্রাইমারি স্কুলও বাস করা পরীক্ষা দেরা বা একজন একজন করে ঢুকায় নিয়ে মাইকিং করে, নকল করা যাইতো না, ওটা করা যাইতো না, ওটা করা যাইতো না। ভিতরে গিয়া দেখি সবটাই নকল মারি দিন, মোবাইলও লেখিয়া লইয়া যাইন গিয়া পরে এটা কইতে পারেন। যাই হোক, পরীক্ষা শেষ করলাম লিখিত, তারপরে মৌখিক পরীক্ষার লাগিয়া সিরিয়াল দিলাম। এখন দেখা যায় মৌখিক পরীক্ষাত গেছি, এখন বেটিয়া আমারে জিগাইছে, জিগানির পরে যা জিগাইছে সব তা ভুল, পারি না কিচ্ছু। পরে বললো যাও তুমি আবার প্র্যাকটিস করিয়াও। গেলাম প্র্যাকটিস করা করাত প্র্যাকটিস করিয়া আইলাম, আইয়া পরে এসে ফাঁস করলাম। ফাঁস করার পরে এখন হইল কি প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতাম না নি, প্র্যাকটিক্যাল পরীক্ষাত বুড়া বেটাইকে কার এখান লই আইছে, তো কার এখান লই আইছে, ও ও কার দিয়ে নাকি তা পরীক্ষা দিতাম। কইলাম ও কিতা কয় রে ভাই, আমরা এখান চালাইতাম নি পারমো। এখন যাই হোক, সিরিয়ালও উবাইছি, আবার সিরিয়াল দিয়ে আর কি পরীক্ষা দেওয়া লাগে। এখন খালি বেটিন তোরে ডাকে, খালি বেটিন তোরে ডাকে, আর সারাদিন ধরি মেঘ রে ভাই, মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ, বুঝছো নি। পরে মেঘর মাঝে বাইরে বইয়া উবাই রইছি, বয়ারও জায়গা নাই, বুঝছো নি। অবশেষে আমরা সিরিয়াল আইলো, এখন গাড়ি লইয়া আনিয়ে লাগাইছে, লাগানির পরে এখন পরীক্ষা দিতাম। এখন খালি বেটিন তোরে বেটিন তোরে ডাকে, খালি বেটিন তোরে ডাকে, খালি বেটিন তোরে ডাকে, একটা বেটাই নেয় না, খালি বেটিন তোরে ডাকে, বুঝছো নি। এখন কিতা করমু, কই যে পড়ি গেছি বিপদ, এখন তো আর কিছু করার নাই। এখন হে যেমনি কইবে এমনি তো আমরা মানা লাগবো। যাই হোক, অবশেষে আজানোর পরে, জোহর আজানোর বহুত বাদে আমরা সিরিয়াল আইছে, পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে কয় তুমি ফেল। আমি বললাম ও কিতাব কোচ বেটা, অত সুন্দর করে ড্রাইভিং করলাম, বেকে নিয়ে লাগাইলাম, তারপরে যদি তুই আমার কাছে আমি ফেল করেছি। এখন কইলাম কিতা করা লাগবো, কয় না কিছু করা লাগতো না, তুমি ফেল। এখন যাই হোক, অন্য যেভাবে অন্য অন্য পন্থায় গেলাম, গিয়ে আবার পরীক্ষা দিলাম, দিয়া পাস করলাম। পাস করার পরে এখন আমার কয় তুমি এক কাম করো, তুমি পাস করছো কিন্তু তোমার মেসেজ আইব রাতকে, রাত্রে আই তখন এর ফুট। কয় না না, এটা সব মেসেজ রাত্রে আই. বললাম আচ্ছা ঠিক আছে, তো রাত্রেও যেহেতু আইব তাহলে আমি কিতা করতাম, বাড়ি যেতাম বলে যাগিয়া তুই বাড়িত। পরে আইলাম বাড়িত, বাড়িতে আওয়ার পরে রাত বারোটার পরে মেসেজ আইছে। এখন ইনো একটা তথ্য আছে, আপনারা তথ্যটা শেয়ার করি। ড্রাইভিং লাইসেন্সের লাগে আমরা মোটামুটি এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা খরচ করি। অরিজিনালি ড্রাইভিং লাইসেন্সের খরচ হইল কি এক একবারে কম টাকা। প্রথমত আপনি যখন ড্রাইভিং লাইসেন্সের লাগে আবেদন করবা, আবেদনের সময় মাত্র সাতশো টাকা নেয়।
বুঝছেন? এটা আপনি আবেদন আবেদনের সময় বিকাশের মাধ্যমে বা নানান ওয়েতে আপনি নানান ওয়েতে আপনি পেমেন্ট দিতে পারবা, কথা বুঝছেন নি? সেকেন্ড হইলো আপনি এরপরে আপনার পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে আপনার এস এম এস আইব, এস এম এস আওয়ার পরে আপনি ইয়ে করবা, ওই যদি প্রফেশনাল হয় তাহলে আপনি ডুপ টেস্ট দিবা। ডুপ টেস্ট নয়শো টাকা খরচ হয়, নয়শো টাকা খরচ হয়। এরপরে হইলো ডুপ টেস্ট দেওয়ার পরে ডুপ টেস্ট রেজাল্ট আওয়ার পরে যখন আপনি ডুপ টেস্ট রেজাল্ট জমা দিবা, দেওয়ার পরে আপনার হইলো গিয়া ব্যাংক ড্রাফট, ব্যাংক ড্রাফট আঠাইশশো তিরিশ টাকা। ব্যাংক ড্রাফট যখন আঠাইশশো তিরিশ টাকা জমা দিবা, দেওয়ার লগে লগে আপনার ডেলিভারি স্লিপ আইব, বুঝছেন নি? অথচ আমরা এটা খরচ করি আরও অনেক বেশি।